চারদিকে অথৈ পানি থই থই। গত দুই দশক পর এমন দুর্যোগের মুখোমুখি কুমিল্লার মানুষ। বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া দিয়ে গোমতীর ভাঙ্গনে ডুবে গেছে বাড়িঘর। বুড়িচং জুড়ে তৈরি হয়েছে মানবিক সংকট। জীবন বাঁচাতে উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে মানুষ। বেশিরভাগই পরনের কাপড় ছাড়া সঙ্গে কিছু আনতে পারেননি।
গো ও কাপড় করছি বাবু, সব শেষ। এবার তো শেষ, এবার থেকে এবার দেশে আর চললাই, এবার তো শেষ। ওই পানও খাইতেছি না, খানা তো নাই নাই, পানও খাইতেছি।
হ্যাঁ, কোথায় যাবেন?
কই যায় রাস্তা, সবাই সব দমটা রাস্তা।
রাস্তা কিছু।
গোমতী নদী ভাঙ্গনে আটকে পড়া নারী, শিশু ও প্রতিবন্ধীদের শুক্রবার দিনভর দুটি স্পিডবোটে উদ্ধার কার্যক্রম করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মুরাদনগর উপজেলা শাখা ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও এই বন্যার্তদের সহযোগিতা করতে আত্মার বন্ধু সংগঠন সহ নানা সংগঠনের নেতৃবৃন্দরা এগিয়ে আসছেন।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অনার্স পাঁচ ছয় সেশনের আমরা বিশ জন বিভিন্ন ডিপার্টমেন্টের আত্মার বন্ধু আমাদের একটা গ্রুপ আছে অনেক আগে থেকেই, সেই দশ বছর আগে থেকে আমাদের গ্রুপ আছে। এখন ওই গ্রুপ থেকে আমরা আসছি। তবে আমরা আশা করব যে আমরা হচ্ছে ব্যক্তি উদ্যোগে আসছি, কিন্তু এখানে আমাদের দেশের যে রাজনৈতিক ব্যক্তিত্বরা, যাদের কাছে অডেল টাকা আছে, কালো অথবা সাদা যাই হোক, টাকা তো টাকাই, তারা এখানে হেল্প করলে অনেক ভালো হয়।
দূরদূরান্ত থেকে যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, এই ত্রাণ বিতরণে কিছুটা হযবরল পরিস্থিতি তৈরি হয়েছে। কখনো কখনো একই জায়গায় একাধিকবার তারা ত্রাণ বিতরণ করছেন। আবার এমনও জায়গা রয়েছে যেখানে এখন পর্যন্ত কোনো ত্রাণ পৌঁছায়নি। এমনই একটি আশ্রয়কেন্দ্র বুড়িচং মহিষমারা উচ্চ বিদ্যালয়, যেখানে চারশত লোক আশ্রয় নিয়েছে। তাদের মধ্যে রয়েছে খাবারের তীব্র সংকট।